তৃতীয় নাম্বার পুরস্কার হচ্ছে দুই হাজার টাকা, নগদ দুই হাজার টাকা পুরস্কার।
আপনারা এখান থেকে শুনতে হবে,
তৃতীয় নাম্বার পুরস্কার নেবেন মরিয়ম আক্তার, পিতা ফজলুল হক, আরামবাগ কেন্দ্র, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা। পুরস্কার দিবেন জনাব মোহাম্মদ সেলিম হোসেন ভুইয়া সাহেব এবং হযরত মাওলানা আব্দুল্লাহ বিন শহীদুল্লাহ সাহেব এবং হাফেজ ইকরামুল হোসেন নাইম সাহেব।
এই সাধারণ সাধারণ
তৃতীয় নাম্বার পুরস্কার হচ্ছে দুই হাজার টাকা, নগদ দুই হাজার টাকা পুরস্কৃত করা হচ্ছে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হচ্ছে নগদ তিন হাজার টাকা আমরা পুরস্কার দিয়েছি। প্রথম পুরস্কার হচ্ছে পাঁচ হাজার টাকা আমরা নগদ পুরস্কার দিয়েছি।
মাশাআল্লাহ।
হুজুরের সাথে আহলিয়া মাদ্রাসা ভাই বড়ডুবা, আপনি না, ধন্যবাদ। শিক্ষার্থী ভরাপড়া ফাজিল মাদ্রাসা। দ্বিতীয় স্থান অধিকার করেছেন দিলওয়ার হুসাইন, পিতা সিদ্দিক মিয়া, গ্রাম আচ্ছা জামিয়া রশিদিয়া ইসলামিয়া রশিদ দিগদার মাদ্রাসা। আসছেন তার কোন অভিভাবক?
আছে আছে পরে।
আচ্ছা, ধন্যবাদ। তৃতীয় হয়েছে মরিয়ম আক্তার, পিতা ফজলুল হক, খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা আইতল। চতুর্থ, এখন আমরা এই যে প্রধান তিনটা পুরস্কার ওরা পেয়েছে, বাকি বিশ জনকে আমাদের ঘোষণা ছিল সেই নামগুলো প্রকাশ করব। চার নম্বর হয়েছেন সীমা আক্তার বেউটি, জয়হরি স্পাই উচ্চ বিদ্যালয়। পাঁচ নম্বর হয়েছেন সুলাইমান লুৎফিয়া দারুল উলুম মজরপুর মাদ্রাসা। উমর ফারুক দিগদার মাদ্রাসা। আশরাফুল ইসলাম লিঙ্কন, সাইমা শাহজাহান, সাকার ও আয়শা সালাম ভুইয়া একাডেমি, শাকারুল ইসলাম মজাফরপুর মাদ্রাসা, তাদিয়া জাহান তৃপ্তি, জামিয়া জুবেদা নাদিরা বাগে জান্নাত ব্রাহ্মণজাল। আসছেন? আচ্ছা। সাইমুনা মাইমুনা সাদিয়া, জামিয়া জুবেদা নাদিরা বাগে জান্নাত ব্রাহ্মণজাল। জুবেদ আহমদ মুজফ্ফরপুর মাদ্রাসা, তানজিনা আক্তার মিম ভরাপড়া ফাজিল মাদ্রাসা, সাদিয়া আক্তার জামিয়া আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা, নাইম আহমদ দিগদার মাদ্রাসা,
জামিয়া ইসলামিয়া মহিলা কোন গ্রাম নেই।
এটা কাওয়ানিকান্দা, এটা তো লিখে নাই, ফারজানা আক্তার, আচ্ছা, মুরসালিন দিগদার মাদ্রাসা, জুনাইদ মিয়া কেন্দ্র সরকারি কলেজ, জান্নাতুন নূর জিনুক জহিরি ইসমাইল উচ্চ বিদ্যালয়, আফি আফিফা বিনতে সাফিবা শফিবা, এখানে আছে শফিক, রয়েরবাড়ি ফাজিল মাদ্রাসা, তাওহিদুল ইসলাম গড়াডুবা, পাপিয়া আক্তার বৈশাখী বৈরাটি আদর্শ উচ্চ বিদ্যালয়, আব্দুল্লাহ আল মুবিন শান্তিকোনা উচ্চ বিদ্যালয়, জাকিয়া আক্তার হীরামণি আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা।
আফিফা বিনতে শফিক।
বিষয় হচ্ছে এখানে তথ্যগত ঝামেলার কারণে এই সমস্যার সৃষ্টি হয়েছে, সকল কাছে দুঃখিত। এই পর্যায়ে প্রথম এবং দ্বিতীয় তৃতীয় পুরস্কার আমরা যে সকল মেহমানদের নাম ঘোষণা করব ওনারা শুধু এটা মানে দিবেন এবং আপনারা যারা নাম ঘোষণা হয়েছে আপনারা সংগ্রহ করবেন। এখন আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে নামটা, হ্যাঁ শেষ থেকে, আচ্ছা তাহলে ওদের কথা শেষ থেকে দিবে তারা। তাহলে জাকিয়া আক্তার হীরামণি, এখান থেকে পর্যায়ক্রমে এই তৃতীয় মানে শেষ গ্রুপ, এখান থেকে পর্যায়ক্রমে দিবেন, হ্যাঁ শেষ পর্যায়ে। তাহলে এই শেষ পর্যায়ে থেকে এক যে আছেন ওনারা দিয়ে দিবেন, এখানে যারা আছেন না এই সিরিয়ালে ওখান থেকে গ্রহণ করবেন। এই এদিকে আসেন, এই এই তোমরা তোমরা আসো, দাঁড়াও এখানে, এই দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও।
এ ভাই দুইজনে দেন ভাই, এটা বাপ বাপে পুত্রের ছবি তুলতেছে। দেন তো আরেকজন দাঁড়ান সামনে, আরেকজন দাঁড়ান, আরেকজন দাঁড়ান, সব ওদিকে দাঁড়ান। আহা, ধর।
ছয় নাম্বার উমর ফারুক দিগদার মাদ্রাসা, ছয় নাম্বার উমর ফারুক।
সাংবাদিক আপনি এরকম হয়। এই মনির ভাই, সাংবাদিক ভাই এরকম কেন?
ভাই আপনি একটা দেন।
দিতেছেন নাকি?
এই পাঁচ নাম্বার সুলাইমান আহমদ মোজাফফরপুর মাদ্রাসা, প্রস্তুতি গ্রহণ করেন।
এই মনির ভাই
লাস্ট আপনি দিয়ে দিন।
এই ধরো গেলা না গেলা আচ্ছা এটা দেন, আমরা তিনজনে দেন, দেন।
কি ক্লিক ছবি তোলা হবে?
এটা আপনার না না না, আমি এটা
সীমা আক্তার বিউটি, চার নম্বর পুরস্কার সীমা আক্তার বিউটি। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনেন, এই আমাদের বোন এত সুন্দর লিখেছে, কিছু জায়গায় তার শব্দেও এই মানে দুই হাজার যে নির্ধারিত ছিল সেটা পূরণ করতে পারে নাই, তাহলে তাকে এক নম্বর থেকে দুই নম্বর রাখার মতো যোগ্য, সে এত সুন্দর করে লেখা তৈরি করেছে। আচ্ছা, এখন প্রথম তিনটি পুরস্কার গ্রহণ করার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। এখন থেকে আমরা যাদের নাম ঘোষণা করব তারা ব্যতীত কেউ এখানে থাকতে পারবেন না এই পুরস্কার প্রদানের সময়।
তোমরা এগিয়ে যাবা ইনশাল্লাহ। যে কোনো সহযোগিতা প্রয়োজন আজকে আশ্বস্ত করলাম, অর্থনৈতিক সহযোগিতা, অন্য অন্য সহযোগিতা যা প্রয়োজন আমি আমার অবস্থান থেকে সর্বোচ্চ সহযোগিতা দিই। হিলফুল ফুজুল ছাত্র সংঘকে আগামী দিনে আরো গতিশীল হওয়ার লক্ষ্যে কাজ করে যাবা, আমি সর্বোচ্চ সহযোগিতা করার আজকে আশ্বস্ত করি। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অন্যায় নমত্ব না পায় উনি হিলফুল ফুজুল করে জালেমের প্রতিবাদ করে ইনসাফ কায়েম করার জন্য। আর আমরা তো এই ইনসাফ না বুঝি হবে কিভাবে? এই জন্য আমার সারা জীবন এই অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করে জীবন ভরা কইয়া এই ওই কাজগুলো করার কারণে আমাদের মধ্যে ঐক্য নাই, সমাজ নাই। আজকে ইসলামী আইন বাংলাদেশে কায়েম হয় নাই। বিশ বছর পর্যন্ত জিহাদ করছে আফগানিস্তানের মুজাহিদরা, দশ বছর রাশিয়ার সঙ্গে জিহাদ করছে মুজাহিদরা। এখন বর্তমানে আফগানিস্তান ইসলামী আইন কায়েম হয়েছে। সুবহানাল্লাহ। আমাদের উচিত কাজ করলে সঠিকভাবে করতে হবে, অন্যায় করা যাবে না, অন্যায়ের প্রতিবাদ করা যাবে না। এই জন্য হিলফুল ফুজুল করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। এটা হলো হিলফুল ফুজুল সংগঠনের মূল লক্ষ্য উদ্দেশ্য।